দুলা ভাই, দুলা ভাই, এই যে দুলা ভাই।
লতিকা কি জ্বালা, এই যে শালি রানী, এই সময় কোথায় যাওয়া হচ্ছে?
দুলা ভাই স্কুলে যাবো, পঞ্চাশ টাকা দাও না দুলা ভাই, দাও না পঞ্চাশ টাকা।
দিচ্ছি রে দিচ্ছি, এই নে।
আমার দুলা ভাই কি ভালো। মা মা তোমার জামাই এসেছে, আমি স্কুলে গেলাম।
মা,
থাক বাবা থাক।
মা ভালো আছেন?
হ্যাঁ বাবা, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি বটে। লতিকা কি জ্বালা, আমি জানো লতিকাকে ছাড়া থাকতেই পারি না।
কে বটে?
বাবা আমি তোমার নিরীহ সন্তান, লতিকাকে ছাড়া যেন আমি থাকতেই পারি না। বাবা প্রণাম, বাবা প্রণাম।
তা তো বসলাম বটে, শুধু শুধু প্রণাম করলে চলবে না বটে।
লতিকা, লতিকা কি জ্বালা, শুধু শুধু প্রণাম কেন করবো বাবা, তোমার জন্য মিঠাই এনেছি বটে।
কই এনেছ? দাও বটে। ভালো ভালো ভালো, মজার স্যুট, ভালো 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 বটে। তা বাবাজি, এই আসা যা কতদিন চলবে বটে?
লতিকা, লতিকা কি জ্বালা, লতিকা কি জ্বালা বটে।
মেয়ের বিয়ে দিচ্ছে, নিজে বাচ্চা থাকবে বটে। তা লয় তোমাকে খাওয়াবো মেয়েকে খাওয়াবো, এ চলবে না বটে। দূর হয়ে যা শালা বুড়ো জামাই বটে।
কি জ্বালা, কি জ্বালা বটে। এই নাও বাবা এক মাসের খরচ।
কত আছে বটে?
দুশো টাকা আছে বটে বাবা।
জিনিসপত্রের যা দাম বেড়েছে বাবাজি, এটা চলবে না বটে। দাও ভয় দাও, দাও পকেটে ভয় দাও। কই মা লতি, জামাই বাবাজি এসেছে বটে। জামাইজি ভালো এনেছে বটে। কই গো এদিকে আসো, শুনে যাও, মিষ্টি খেয়ে যাও। দাও খাও খাও, জামাইজি এনেছে ভালো বটে। দাও খাও খাও খাও, ভালো করে খাও বাবারি, খাও খাও খাও, ভালো করে খাও, ভালো করে। উড়ি বাবারি কি মিষ্টি রে, খাও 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 খাও, ভালো করে খাও, ভালো করে খাও খাও খাও, মজাই আলাদা, খাও খাও খাও।
এই যে নতি, তোমার জন্য পাউডার নিয়ে এসেছি। আরে দেখো, আরে দেখো, তোমার জন্য সেনও এনেছি। আরো দেখো, তোমার জন্য শ্যাম্পু এনেছি, তোমার জন্য লিপস্টিকও এনেছি, আর একটু তোমার জন্য স্পেশাল জিনিস এনেছি লতি।
কই, কি এনেছো, কি এনেছো দেখি।
এ দেখো, তোমার জন্য গোলাপ নিয়ে এসেছি।
হুম, যাও তো, তোমার সাথে কোনো কথাই নেই।
লতিকা কি জ্বালা। লতিকে,
কি হয়েছে? বিয়ে করে ফেলে রেখেছো, এখনো নিজের বাড়িতে নিয়ে গেলে না। আমার বুঝি কোনো সকালাত নেই? সারাদিন আমি বাড়িতে একা থাকি, একটু যে গান শুনবো সেই সময়টা কার সাথে কাটাবো?
আজকে তোমায় আমি সারা রাত গান শোনাবো লতিকে।
যাও, তোমার গান কে শোনো। হুম।
তাহলে কার গান শুনবে?
কেন, আইপড, রেডিও, টেলিভিশনের গান শুনবো।
হ্যাঁ, কিসে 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 রেডিও গান শুনবে লতিকে?
হ্যাঁ, রেডিও।
হবে হবে হবে, সব হবে। রেডিও গান শোনা হবে, তোমার জন্য বাড়ি হবে। তুমি লতিকা, তুমি আমাকে শুধু লতার মতো জড়িয়ে রাখবে। লতিকে, লতিকা কি জ্বালা।
আগে ওইসব নিয়ে এসো তারপর।
এ দেখো লতিকে, তোমার জন্য আমি কি নিয়ে এসেছি।
এ মা, এনেছো? এসো আমার বুড়োসোনা, এসো, দুজনা গান শুনি আর আনন্দ করি।
আমার সোনার টুকরো বউ কত সুন্দর নাচে দেখো তালে তালে। আমি তো আগে জানতামই না আমার বউ এত সুন্দর নাচতে পারে। লতিকে,
হাত ছাড় গুটি, আমার বাড়ি কই?
কি জ্বালা, বাড়ি তো রেডিও নয় যে পকেটে ভরে নিয়ে আসবো।
আগে বাড়ি তারপরে আসবি।
লতিকে কি জ্বালা।
আগে বাড়ি তারপরে আমি রে গুটি।
হ্যাঁ।
আ না হ্যাঁ।